মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার বারৈখালী ইউনিয়নের শিবরামপুর সাপ্তাহিক হাটে বর্ষা মৌসুমে জমজমাট নৌকা বেচাকেনা হলেও প্রত্যাশিত দাম না পাওয়ায় লোকসানে পড়েছেন ব্যবসায়ীরা। শনিবার সকাল থেকে বিকেল পর্যন্ত বসে এই হাট। শ্রীনগর, সিরাজদিখান ও নবাবগঞ্জ উপজেলার ব্যবসায়ীরা শত শত নৌকা নিয়ে আসেন এই হাটে। এবার ব্যতিক্রম হয়নি। শনিবার দুপুরে সরেজমিনে গিয়ে দেখা যায়, হাট জুড়ে সারি সারি কোষা ও তোষা নৌকা সাজানো। তবে চাহিদা থাকলেও দাম কম থাকায় ক্ষতির মুখে পড়েছেন বিক্রেতারা। ব্যবসায়ীরা জানান, আগের মতো এখন আর খাল, বিল, নদী নালা নেই। পানি সংকটে নৌকার ব্যবহার অনেক কমে গেছে। পাশাপাশি মানুষের ক্রয় ক্ষমতাও হ্রাস পেয়েছে। ফলে আগের তুলনায় কম দামে বিক্রি করতে হচ্ছে, যাতে লাভ দূরের কথা, পুঁজি তুলে আনা কষ্টকর হয়ে পড়েছে তাদের।
আমি এবার একশো কুষার উপরে বানাইছি। আমার প্রতিটা কুষা পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা খরচ হয়েছে। এবার পানির কারণে দুই হাজার আড়াই হাজার টাকা করে আমার কুষা বিক্রি করছি আমি। এখন পর্যন্ত আপনার পঁচিশ তিরিশটা কুষা রয়েছে। মোটামুটি আমার এক লক্ষ টাকার উপরে আমার লস হইতেছে। আমার সাথে আরও ওই পাঁচ সাতজন আছে ওয়ার্কার, আমার মিস্ত্রি, ওনারা ওই আমার সাথে থাকে। ওই আমার ব্যবসাটা আর কি এভাবে চলতে থাকে তাহলে আমরা সবাই আর কি না খাই মরে যাবো। এই অবস্থা গেছে। এই এই ব্যবসাটা আমরা চালিয়ে যেতে পারবো না। এই জায়গায় জায়গায় ওই এই বিল বুল আপনি বালি দিয়ে ই করে ভরট করে ফেলাইছে, এর জন্য আমাকে বহুত ক্ষতি হইতেছে। আমরা চাই সরকার যেন আমাদের নদী নালাগুলো বাঁচায় রাখুক। আমরা যে এই যে আমাদের যে ব্যবসা, এই নৌকার ব্যবসা, এগুলো যেন আমরা চালিয়ে যেতে পারি, মাছ জানি মানুষ মাইরা খাইতে পারে, এই বিলের শাক সবজি এগুলো যেন মানুষ আনতে পারে, এটাই আমরা চাই। সরকারের কাছে আমাদের আবার এটা আমাদের আবেদন।
আমি আমার বাড়ির হলো নবাবগঞ্জ, নবাবগঞ্জ থেকে আমি দোকান আছে, ফার্নিচার দোকান আছে। ওই বর্ষার সিজনে যাবো পোশাক তৈরি করি, করার পর আবার এবার মোটামুটি বানাইছি আড়াইশোর মতো। বানানোর পর তাতে দুশো বিশটার মতো তিরিশটার মতন বেচা হয়েছে। আর আজকে আড়াই আসছিলাম ছয়টা, তার বেচেছি দুইটা, আর চারটা রয়ে গেছে। তার যে খরচ গেছে ওই টাকা উঠাই পারিনি। আমি আজকে ছয়টা রাত আনছি, ছয়টার মধ্যে মনে করি দুইটাকে বেচা কিনে করছি, বেচা কিনার পরে আর যে মজুরি, মজুরিটা হলো পাঁচ হাজার টাকার উপরে, তারপর বেচছিল একটা তো চার হাজার, একটা পাঁচ হাজার, এরকম দিয়ে বেচছি, আর চারটা রয়ে গেছে।
দেন।